আমি কি সার্কাসের জোকার যে শাড়ি পরে তোমার মতন সারাক্ষণ ঘরের মধ্যে ঘুরে বেড়াবো? আর ব্রো, আমাকে কি এখন গোবর দেবের মতন শাড়ি পরে সার্কাসের জোকার সাথে সারাক্ষণ ঘরে ঘুরে বেড়াতে হবে?
ছোটকা, আমি তো বুঝতে পারছি না ওকে জোর করা হচ্ছে কেন।
কাকিয়া, এটাকে কি জোর করা বলে নাকি?
এই দেখো, তোমরা এই ঠাড়ে ঠোরে কি কথা বলছো না, আমি একদম বুঝতে পারছি না। এই কথা বলা বন্ধ করো তোমরা ঠাড়ে ঠোরে। বলছি কি, আমি আর কতদিক সামলাবো আমি কিছু বুঝতে পারছি না।
কিন্তু ছোট মিমিয়া, আমি না খুব ভালো করে বুঝতে পারছি আমার লাইফটা ঠিক কি হতে চলেছে।
আমি বলছি যে আপনি এত উতলা হবেন না। হ্যাঁ, প্রথম প্রথম একটু অসুবিধে হবে ঠিকই, কিন্তু আপনি আপনার মতোই থাকবেন। আমি বরং এক কাজ করছি, আমি আমার ঘরটা আপনার মতো করে একটু গুছিয়ে দিচ্ছি। আপনি ও ঘরেই থাকবেন, আমি না হয় মায়ের সঙ্গে মায়ের ঘরে শুয়ে পড়ব।
হ্যাঁ, ছেলে শোবে মায়ের সঙ্গে আর বউ একা ঘরে থাকবে, এসব আমি কি শুনছি? হ্যাঁ,
আসলে কি বলুন তো, প্রিয়ার না রাত জেগে কাজ করার অভ্যেস আছে। হ্যাঁ, সেই কারণেই। আপনি এতটা ঘাবড়াবেন না, সব ঠিক হয়ে যাবে।
ও, এতেও ঘাবড়াবো না? পৃথিবীতে তাহলে অবাক হওয়ার তো আর কিছুই রইল না।
আসুন,
চলুন।
দেখলেন তো পাচক মশাই, দাভাই ঠিক প্রিয়ার মতকে সম্মান জানিয়ে ওর কথাটা রাখলো। সব অমিলের বিয়ে বোধহয় একরকম হয় না। বড় মামিকে তো বলে এলাম প্রিয়া আর দাভাইকে জামাই ষষ্ঠী আর অষ্টমঙ্গলার জন্য পাঠিয়ে দিতে। আসবে নিশ্চয়ই ওরা। মামা মামি থাকলে নির্ঘাত পাচক মশাইকে জামাই ষষ্ঠী খাওয়াতো। মামা তো আর কোনোদিনই, আর মামিও তো এখানে নেই। আচ্ছা, এক কাজ করলে হয় না, আমি যদি পাচক মশাইকে ওনার পছন্দের রান্না করে খাওয়াই? বেশ, আমি না হয় ওনাকে জামাই ষষ্ঠী খাওয়াবো এবার।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।